দেখি মোবাইলটা। এটা কার ছবি? আমাকে তো আমি নিজেই চিনতে পারছি না। এই ফোনে ছবি তোলা হয়? স্মার্টফোন লাগবে।
ও কোথায় পাবো, আমরা গরিব মানুষ।
তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ, পড়াশোনা করেছি থ্রি পর্যন্ত।
তুমি কি কাজ করো?
আমি ওই লোকের মাঠে বুনিস যাই, আর মাঝে মাঝে নদীতে মাছ ধরি।
তুমি আমাদের সঙ্গে কাজ করবে?
না, আমি তোমাদের মতো মাকে কষ্ট দিতে পারবো না।
আরে তোমাকে অভিনয় করার কথা বলছি না, আমাদের এখানে স্পট বয়ের কাজ করার কথা বলছি। যেমন লাইট ধরবে, আর টুকটাক কিছু দরকার হলে এনে দেবে।
এইসব কাজ হলে আমি করব।
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি ডিরেক্টরের সাথে কথা বলে তোমাকে পরে ফোন করে জানিয়ে দেবো।
তাহলে লেখো, প্রথমে নয়, তারপরে সাত, তারপরে দুই।
শেট, আজ প্রথম গ্রামে শুটিং করতে গিয়ে যে বিশৃঙ্খলাটা ঘটে গেল না, এটা মেনটেন করার জন্য গ্রামের কিছু ছেলের দরকার।
বলছিলাম স্যার, আজ সকালে আমাদেরকে যে ছেলেটা ডিস্টার্ব করলো না, ওই ছেলেটাকে কাজে নিলে হয় না?
না না, ওসব।